তৃতীয় বিবাহবার্ষিকী পালন করতে এবার চলে গিয়েছিলাম আমরা পুচির মার প্রিয় হোটেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেকেন্ড ডে আমাদের coxbazar এ আমরা আমাদের marriage anniversary, third marriage anniversary celebrate করার জন্য আসছিলাম। আর যেটা বললাম, পুচির মার প্রিয় হোটেল, জি আমি বলছি রয়্যাল পার্ল সার্ভিস অ্যাপার্টমেন্টের কথা। আমরা আমাদের অ্যানিভার্সারির জন্য বেছে নিয়েছিলাম সেকেন্ড ডে আমরা এই হোটেলটিতে চেক ইন করব। আমরা আগের দিন তাদের হোটেলে বুকিং দিয়ে রেখেছিলাম এবং আমাদের এখানে এসে কোনো প্যারাই নিতে হয় নাই, জাস্ট বুকিংয়ের কাগজটা আমরা দেখিয়েছিলাম অ্যান্ড then আমাদেরকে আমাদের রুম অলরেডি তারা কমপ্লিট করে রেখেছিল অ্যান্ড বললো আপনারা চেক ইন করে নিতে পারেন। সো এই হচ্ছে তাদের এত সুন্দর একটা লবি অ্যান্ড আমরা চলে গিয়েছিলাম আমাদের রুমে। আর আমাদের রুমটি ছিল হচ্ছে তাদের সুপার ডিলাক্স সুইট। তাদের প্রতিটি রুমই হচ্ছে সুইট আকারে করা, মানে প্রতিটা কাপলের জন্য সাথে একটা ছোট বেবি থাকতে পারবে। চলেন তাহলে আমার সাথে তাদের রুমের একটা ছোট্ট ট্যুর দিয়ে আসি। একেবারে মেইন ডোর থেকে ঢুকতেই পড়বে একটা লিভিং রুম, আর লিভিং রুমের মধ্যে অনেক কিছু দেওয়া আছে। একটা টেবিল দেওয়া আছে, আর টেবিলের উপর হচ্ছে আপনার কমপ্লিমেন্টারি টি কফির জন্য যা যা দরকার সেটা সেট আপ করা আছে। সাথেই হচ্ছে তাদের একটা আলমিরা দেওয়া আছে যেখানে অনেক কিছু রাখার স্ট্যান্ড দেওয়া আছে। আর হচ্ছে সাথে একটা জায়নামাজ ছিল, which is two good. আর এই হচ্ছে তাদের বেডরুমটা, আর বেডরুমটা তো অনেক সুন্দর, অনেক বড়, আমার কাছে খুব ভালো লাগছে। তাদের ছিমছাম ডেকোরেশনগুলো অনেক বেশি ভালো। আসলে বলা যেতে পারে অল্প তেলে মোচমোচা টাইপের একটা ভাইবস আপনারা এখানে পাবেন, কারণ হচ্ছে ফাইভ স্টারের মতো একটা সার্ভিস আপনারা এই হোটেলটিতে পাবেন, যেটা আমি পুচির মার কয়েকটা ভিডিওতে দেখেছি। আর সেখান থেকে দেখেই কিন্তু মানে আমরা এটা ডিসাইড করেছিলাম যে আমরা এই হোটেলটিতে এইবার চেক ইন নিব। সো আমরা চলে গিয়েছিলাম তাদের উপরের যেই রুফটপটা আছে সেখানে, যেখানে বিকেল টাইমে অনেক ভালো এবং সুন্দর ভিউ পাওয়া যাবে। আর এখানে বসে হচ্ছে গিয়ে আপনারা বারবিকিউ এনজয় করতে পারবেন। অ্যান্ড এইটা কিন্তু অবশ্যই মানে তাদেরকে আগে থেকে বলে রাখতে হবে, তা তাহলেই আপনাদের জন্য তারা বারবিকিউটা মানে মেকিং করবে আর কি, তারা রেডি করে রাখবে। আর এই হচ্ছে তাদের জাকুজির সেকশনটা। এখানে চাইলে একসাথে দুইজন মানে কাপলের একটা অফার আছে, পনেরোশো টাকা করে আপনারা এখানে মানে জাকুজি সার্ভিসটা নিতে পারবেন। সো ফুল এই উপরের ডেকোরেশন দেখতে দেখতে আমাদের তো খুব ভালো লাগলো যে এখানকার এই রুফটপের মধ্যে অনেক ভালো একটা টাইম কাটানো যাবে। দেন আমরা কথা বলতে বলতে আবার চলে আসি তাদের সেকেন্ড ফ্লোরে যে রেস্টুরেন্টটা আছে। এখানে অবশ্য তাদের যে বাফেট ব্রেকফাস্টের আয়োজন করা মানে সবসময় হয় আর কি। আর এইখানেই হচ্ছে নর্মালি রেস্টুরেন্টের মানে সব ধরনের সার্ভিস এখানে দেওয়া হয়। এখানে লাঞ্চ থেকে শুরু করে সব ধরনের খাবার অ্যাভেলেবল আছে। চাইলে সন্ধ্যার বারবিকিউ আপনারা এখানে বসেও এনজয় করতে পারেন। অ্যান্ড মোস্ট অ্যাওয়েটেড তাদের সুইমিং পুল, I mean ছোট্ট একটা চৌবাচ্চা, যাই হোক মজা করে বললাম। তো আমরা চলে আসছিলাম পুল, মানে সকাল সকাল আসলে পুলে যাব বিষয়টা মানে অন্যরকম ছিল আমাদের কাছে, কারণ পানি একেবারে এত ঠান্ডা, বেশি একটা শীতের সময় না হলেও কিন্তু এখানকার পানি অনেক বেশি ঠান্ডা ছিল। আর তার একটা কারণ হচ্ছে এইটা কিন্তু তাদের মানে আন্ডারগ্রাউন্ডের মধ্যে হচ্ছে তাদের এই সুইমিং পুল জোনটা, যার কারণে বাইরে থেকে কোনো রোদ বা মানে অন্য ধরনের কোনো কি বলে আবহাওয়া এখানে মানে এন্ট্রি করতে পারবে না, যার কারণে এখানকার পানি এবং এখানকার ফুল এনভায়রনমেন্টটা একটু ঠান্ডাই ছিল। তো এই কারণে আমার কাছে তো অনেক বেশি শীত করতেছিল পানিতে নামার সাথে সাথে। তারপরও জাস্ট ফর আ ভিডিও আমি একটু মানে আর কি নামার চেষ্টা করেছিলাম, তারপরও পুরোপুরি আমি ভিজতে পারি নাই। আর দেখেন আমি কি ঝাঁকানাকা ঝাঁকানাকা একটা দৌড়ানি একটা ঘুরানি দিচ্ছিলাম, কথাগুলো আমি মজা করেই বলছি। তো এই তো এরপরে আমি আর সাহস করতে পারলাম না বেশি ভিতরে যাওয়ার, কারণ আমার কাছে অনেক বেশি ঠান্ডা লাগছিল। আর আপনাদের ভাই অনেক বেশি জোর করছিল যে আসো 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 না, আমি কিছু হবে না, একটু ভিজলে কিছু হবে না, অল্প ক্ষণ ভিজে থাকার পরে দেখবা যে সব ঠিক হয়ে যাবে। বাট তারপরেও আমি সাহস করতে পারছিলাম না, একেবারে আমার প্রচুর ঠান্ডা লাগতেছিল। একটু পর তো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিলো। দেন আমি গিয়ে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই, আর আমরা চলে যাই আজকে শালিক রেস্টুরেন্টে ফর আমাদের লাঞ্চ। তো আমরা তিনজন রেডি হয়ে চলে গেলাম শালিকে। আমাদের লাঞ্চের প্ল্যানিং ছিল আজকে আমরা এখানে লাঞ্চ করব। তো চলে আসছি অ্যান্ড এখানে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম টিকটকের জন্য। তো এগুলো করতে করতেই দেখলাম যে অনেক লোকজনই ভেতরে মোটামুটি আছে, আর লাঞ্চ আওয়ার একদম স্টার্টিং পর্যায়ে আমরা চলে আসছিলাম। অ্যান্ড then এখানে ঢুকতে না ঢুকতেই আমাদের কয়েকজন পরিচিত ছিল, কারণ আমরা এখানে অনেকবার এসেছি, যতবারই আমরা coxbazar আসি না কেন আমরা এখানে একবার হলেও আমাদের মানে খাবার মানে এখানে খেতে আসি আসলে। তো এরই মধ্যে একজন পরিচিত ভাইয়া ছিল, তো উনি এসে বলল যে আপু অনেকদিন পর আসছেন এবার। তো বললাম যে হ্যাঁ এই তো আমাদের food মেনিউটা দিন, আমরা এখন মানে অর্ডার করব। তো এরই মধ্যে তাদের এই বারবিকিউ সেকশনটা, যেখানে আপনারা লাইভ ফিশ পাবেন, আর এখানে কিন্তু ও যে লাইভ ফিশ থেকে বারবিকিউ করে দেওয়া হবে। অ্যান্ড এইরকম একটা সেকশন দেওয়া আছে, আপনি লাইভেই কিন্তু চাইলে নিজের চোখের সামনে মাছ এবং বিভিন্ন ধরনের কাঁকড়া অ্যান্ড আরও যা যা সি food আছে সেগুলো বেছে নিতে পারবেন এবং আপনার চোখের সামনে এগুলো বারবিকিউ অথবা ফ্রাই করে দেওয়া হবে। তো এগুলো দেখতে দেখতেই হচ্ছে আমরা আমাদের খাবার চুজ করব, এটার জন্যই কথা বলছিলাম আপনার ভাইয়ার আমি একসাথে। তো এরই মধ্যে আমাদের মেনু চলে আসে অ্যান্ড then আমরা আমাদের পছন্দ মতো খাবারগুলো অর্ডার করে ফেলি। তো এখানে আরেকটা কথা বলবো, আপনারা যারাই শালিকে মানে খেতে চান বা খেয়েছেন যাই হোক না কেন, সেটা আমি যদি বলবো আমার কাছে কিন্তু অন্য সব রেস্টুরেন্টের তুলনায় ওদের খাবারের সাথে তাদের প্রাইজিংটা অনেক মানে মানানসই মনে হয়। তো আমরা আমাদের খাবারে অর্ডার করেছিলাম হচ্ছে রূপচাঁদা ফ্রাই, যেটা তো মাছ থাকতেই হবে।
অ্যান্ড আমরা অর্ডার করেছিলাম লইটা fry, which is too good শালিকের। অ্যান্ড আমরা অর্ডার করেছিলাম তাদের ভর্তার একটা প্ল্যাটার, অ্যান্ড আমরা সাথে ডাল নিয়েছিলাম। তো আমাদের অত কিছু খাওয়ার তেমন প্ল্যানিং ছিল না, কারণ আমরা বুকিং দিয়ে রেখেছিলাম সন্ধ্যায় আমাদের আরেকটা পার্টির জন্য। তো যাই হোক, তারপরও আমরা আমাদের লাঞ্চ সেরে নেই এগুলো দিয়েই। তো অল ওভার আমি আর রিভিউ কি করব শালিকের, যারা খেয়েছেন তারা তো জানেন তাদের খাবার কিন্তু সবসময় ভালো হয়, তাদের লইটা ফ্রাই তো সবসময় বেস্ট হয়। তো আমি বিসমিল্লাহ বলে লইটা ফ্রাই দিয়ে স্টার্ট করেছি, কারণ এটা দেখলে আমি একেবারেই কন্ট্রোল করতে পারি না নিজেকে। তো অল ওভার আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করি। সো আজকের ভিডিওটি আমি এইখানেই শেষ করব। আর আমি সন্ধ্যায় কিভাবে আমার anniversary সেলিব্রেট করেছি নেক্সট ভিডিওতে আমি এটা শেয়ার করব, কারণ এই ভিডিওটা অলরেডি অনেক বেশি বড় হয়ে গিয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।